শিলিগুড়িতে আজ আমার তৃতীয় দিন। সকাল সকাল উঠে তৈরি হয়ে হোটেলের বাইরে এসে দেখি আমার সারথি নজরুল বাহন নিয়ে হাজির ইতিমধ্যেই। দেরি না করে শুরু হলো পথ চলা। নমস্কার, দৃশ্যকল্পে আপনাকে স্বাগত। আমি পলাশ মুখোপাধ্যায়, যাওয়া এবং খাওয়ার আরও একটি নতুন পর্ব নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। গত পর্বে আভাস দিয়েছিলাম আজও উত্তরবঙ্গের কিছু স্বল্পচেনা জায়গায় ঘুরব, সেই সঙ্গে খাবো আরও একটা বিখ্যাত মিষ্টি। তবে সেটা বেশ খানিকটা পরে। আজ আমরা প্রথমে যাব একটু পাহাড়ের দিকে। উত্তরবঙ্গে বেড়াতে এসে একটু পাহাড় না ছুঁয়ে গেলে লোকে কি বলবে বলুন তো? শিলিগুড়ি শহরের ব্যস্ততা কাটিয়ে এগিয়ে চলল আমাদের গাড়ি। মাটিগাড়া হয়ে আমরা মিরিক রোড ধরে এগিয়ে চলেছি। মাঝে চেকপোস্ট থেকে এবার ডান দিকের রাস্তা ধরে নেওয়া হলো। ব্যাস, বদলে গেল দৃশ্যপট। সামনেই হিমালয়ের সুবিশাল উপস্থিতি। ঘন সবুজের মাঝে পাহাড় তলি বেয়ে ছুটে চলেছে আমাদের গাড়ি। ভারী সুন্দর লাগছিল। এবার হালকা করে পাহাড়ে ওঠার পালা। আমাদের প্রথম গন্তব্য rohini park এবং মন্দির, পাহাড়ের কিছুটা উপরে। মিনিট দশেক পাহাড় চড়ে আমরা পৌঁছে গেলাম rohini park এ। গাড়ি পার্ক করে এবার ঘুরে দেখার পালা। পার্কিং থেকে সামান্য ওপরে পার্ক। তেমন খুব যে কিছু আছে তা কিন্তু নয়, তবে পাহাড়ের বুকে এই ছিমছাম পার্কটি মন্দ লাগে না। আমরা আগে গেলাম লাভার্স পয়েন্টে। এখানে ওপর থেকে নিচের দৃশ্যাবলীও বেশ উপভোগ্য, তাই কিছুক্ষণ মন ভরে দেখলাম।
এবার একটু হাঁটাহাঁটি করা যাক। পায়ে চলা রাস্তা বাঁধানো সুন্দর, তাই ধরেই এগোলাম সামনের দিকে। শীতের মরশুম তো, তাই অনেকেই পিকনিক করতে এসেছেন দেখলাম। আমরা চললাম ছোট্ট একটা ব্রিজের দিকে, কিন্তু সেখানে যা ছবি তোলার ভিড়, বাধ্য হয়ে অন্যদিকে যেতেই নজর পড়ল বিশালকায় এই বটগাছটির দিকে। পাহাড়ের উপরে এমন বিশাল বটগাছ সচরাচর দেখা যায় না। এখান থেকে পথ গিয়েছে মন্দিরের দিকে। শিব মন্দিরে যেতে গেলে বেশ খানিকটা কিন্তু উঠতে হবে আপনাকে। ওই যে অপূর্ব উঠছে ধীরে ধীরে। ও হ্যাঁ, আপনাদের সঙ্গে তো অপূর্বর আলাপটাই করানো হয়নি। অপূর্ব শিলিগুড়িতে আমার অত্যন্ত প্রিয় এবং স্নেহের মানুষ। আমি যখনই এদিকে আসি ওই আমার সব ব্যবস্থা করে দেয়। এবারেও ব্যতিক্রম হয়নি। শিক্ষক অপূর্বর স্কুলটি আমার আসার পথেই পড়েছিল, ওকে তাই আসার সময় সঙ্গে নিয়েই চলে এসেছি। কথা বলতে বলতেই আমরা হাজির এই শিব মন্দিরে। এখান থেকেও আশপাশের দৃশ্যাবলী ভারী চমৎকার। এবার একটু ভেতরে যাওয়া যাক। বিশালকায় একটা উপলখণ্ডকে এখানে দেবতা জ্ঞানে পুজো করা হয়। অসংখ্য মানুষ ফিদিন আসেন এই মন্দিরে। পার্ক তো দেখা হলো, এবার আমরা ফিরব। siliguri থেকে কার্শিয়াং যাওয়ার পথে ছোট্ট গ্রাম এই rohini. গাড়ি চলল নিচের দিকে। আমাদের এবারের গন্তব্য rohini lake. কবি কলকাতার রাস্তায় বিজ্ঞাপনের বহর দেখে বলেছিলেন, মুখ ঢেকে যায় বিজ্ঞাপনে। এখানে এসে দেখলাম বিজ্ঞাপনের দৌরাত্ম্যে পাহাড় ঢেকে যাওয়ার জোগাড়। ব্যাপারটা মোটেই ভালো লাগলো না আমার।
এই মন খারাপটা মিলিয়ে গেল rohini lake পৌঁছে। দারুণ একটা পরিবেশে এই লেকের অবস্থান। প্রথম দেখাতেই যেন প্রেমে পড়ে গেলাম এই rohini lake. এক সুন্দর হ্রদ rohini lake, যাকে কেন্দ্র করে গড়ে উঠেছে পর্যটন কেন্দ্র। 2004 সালে তৎকালীন দার্জিলিং গোর্খা হিল কাউন্সিলের সুপ্রিমো সুভাষ ঘিসিং এই লেকটি উদ্বোধন করেছিলেন। তারপর থেকে অনেকটা সময় কেটে গিয়েছে, পর্যটকদের আনাগোনা দেখা যায়নি এই চত্বরে। সম্প্রতি জিটিএ সংস্কার করেছে rohini lake, সুন্দর করে সাজানো হয়েছে হ্রদটি। এখানে বোটিংও চালু করা হয়েছে, রয়েছে ঘোড়ায় চড়ার ব্যবস্থাও। এরপর থেকেই পর্যটকদের আনাগোনা বাড়তে দেখা যাচ্ছে। চারপাশে পাহাড়ের ঢালে চা বাগান, তারই মাঝে এই rohini lake. সবুজের মাঝে প্রায় 22 একর জমি নিয়েই গড়ে উঠেছে লেক এবং সংলগ্ন এলাকাটি। খুব বেশি দূরও নয় siliguri থেকে, মাত্র 21-22 কিলোমিটার হবে। যারা মিরিক লেক দেখেছেন তাদের কাছে এটা একটু পরিচিত মনে হতে পারে, কারণ rohini হ্রদকে কেন্দ্র করে পুরো এলাকাটা মিরিক লেকের মতোই সাজিয়ে তোলা হয়েছে। চারিদিকে বসার জায়গা, রং বেরঙের নানা ধরনের ফুলের গাছ আরও সৌন্দর্য যেন বাড়িয়ে দিয়েছে। লেকের একপাশে বাচ্চাদের জন্য খেলার একটা জায়গাও তৈরি করা হয়েছে। rohini lake কেন্দ্র করে মানুষের আনাগোনা বাড়ছে, কিন্তু একটা জিনিস দেখে মনটা ফের একটু খারাপ হয়ে গেল। rohini lake থেকে কার্শিয়াংয়ের রোপওয়ে পরিষেবার কাজ এখনও শেষ হয়নি। সেই কবে এই প্রকল্প শুরু হয়েছিল, কিন্তু অসমাপ্ত অবস্থায় পড়ে আছে সেই রোপওয়ে প্রকল্পের কঙ্কাল। একবার এই রোপওয়ে পরিষেবা চালু হলে কিন্তু এই অঞ্চলের জনপ্রিয়তা যে আরও বাড়বে সে কথা নিশ্চিত করেই বলা যায়।
rohini থেকে এবার আমরা চললাম dudhia. dudhia যাওয়ার রাস্তাটিও ভারী মনোরম। চা বাগান, শালের জঙ্গল, এই রাস্তায় সবুজের নানা বাহার। dudhia এই অঞ্চলের অত্যন্ত জনপ্রিয় একটি পিকনিক স্পট। বালাসন নদীর ধারে ছোট্ট একটি গ্রাম dudhia. শীতের শান্ত বালাসনের চরে ফি বছরই ভিড় জমান ৮ থেকে ৮০। পাহাড়ের কোলে নদীর প্রেক্ষাপট আরও মনোরম করে তুলেছে এই এলাকা। কাছাকাছি দুটি সেতু বালাসনের ওপরে, একটি পাকা চওড়া সেতু, সেটিতেই আগে গেলাম আমরা। এবার যাওয়া যাক অন্য সেতুর দিকে। অন্যটি লোহার তুলনামূলক সরু সেতু। অপূর্বর কথায় আমরা সেই সেতুটির দিকে এগোলাম। সেখানে যেন ভিড় বেশি মনে হলো, তবে অধিক জনসমাগম আমার কোনোদিনই পছন্দ নয়। তাই এবার বালাসনের এপার ওপার করেই ফের চললাম মাটিগাড়ার দিকে। মাঝে অপূর্বকে ওর স্কুলে নামিয়ে দিলাম। বেশ বড়সড় ভালো স্কুল অপূর্বর। এবার স্থানীয় একটি ধাবায় মধ্যাহ্নভোজন সেরে আমাদের গাড়ি ছুটল মহানন্দা ব্যারেজের দিকে। খানিক পরেই আমাদের সঙ্গী হলো মহানন্দা থেকে আসা ক্যানাল। সেই ক্যানালের পাশ দিয়েই চললাম আমরা। মাঝে একটু আধটু ফটো সেশন। সামনেই mahananda barrage. শুনেছিলাম এই ব্যারেজের জলেও নাকি শীতের সময় প্রচুর পরিযায়ী পাখি আসে, কিন্তু দুঃখের ব্যাপার এবার তাদের উপস্থিতি বেশ কম। দু একটি যাওয়া এসেছে, তারাও এত দূরে যে ক্যামেরায় নাগাল পাওয়াই মুশকিল।
এখানে আবার ছবি তোলা বারণ, তাই বেশি ব্যারেজের ছবি তোলা গেল না। দু একটা যা মিলল তাই তুলে এবার আমরা ফুলবাড়ির পথে। প্রথমে যাওয়া যাক ফুলবাড়ি সীমান্তে। বাংলাদেশের একেবারে লাগোয়া এলাকা এটি, তাই এখানেও একটি সীমান্ত আছে। খানিক গিয়েই চেনা ছবি, সার দিয়ে লরি দাঁড়িয়ে সীমান্ত পেরোবার আশায়। ফুলবাড়ি সীমান্ত দিয়ে মূলত পণ্য পরিবহনই বেশি হয়। ওয়াঘা বা পেট্রাপোল সীমান্তের মতো এখানেও বাংলাদেশ সীমান্তরক্ষী এবং আমাদের বিএসএফ মিলে একটা যৌথ প্যারেড হয়। তবে সেটা রোজ নয়, শনি এবং মঙ্গলবার। আমাদের কপাল খারাপ, তাই এই দুদিনের মধ্যে না আসায় সেটা মিস হয়ে গেল। তবে বিএসএফ কর্তারা কিন্তু ভারী যত্নার্থী করলেন, আমাদের সীমান্ত ঘুরিয়ে দেখালেন। শেষ বিকেলে সব মিলিয়ে বেশ ভালোই হলো আমাদের সীমান্ত সফর। সীমান্ত ছেড়ে এবার আমরা ফুলবাড়ি বাজারের দিকে। মিনিট সাতেক গেলেই ফুলবাড়ি মোড়, যাব সেখানেই। এতক্ষণ ধরে ঘুরছি যাওয়া এবং খাওয়ায়, এখনও পর্যন্ত কোনো খাওয়ার ব্যাপারে সাড়া শব্দ করছি না কেন সেটাই ভাবছেন তো? এবারে সেই কাজটাই সারব। ফুলবাড়ির লালমোহনের খ্যাতি এলাকা ছাড়িয়েছে বহুদিন। না না, লালমোহন গাঙ্গুলি ওরফে জটায়ু নয় কিন্তু, এ হলো এখানকার বিখ্যাত মিষ্টি। আজ সেই লালমোহন খাওয়ার পালা। এসে গিয়েছি লালমোহনের ঠিকানায়। এই যে দোকানের বোর্ড দেখেই মালুম হচ্ছে নিশ্চয়ই। এবার একটু খোঁজখবর নেওয়া যাক। লালমোহন অনেকটা pantua র মতো, কিন্তু ৬০ বছর আগে ঢাকা থেকে এসে ফুলবাড়িতে যিনি ওই মিষ্টি বানানো শুরু করেছিলেন, সেই প্রয়াত মনীন্দ্রনাথ ঘোষ কিন্তু একে ভালোবেসে নাম দিয়েছিলেন লালমোহন। এই দোকান এখন সামলান মনীন্দ্রবাবুর ছেলে রতন ঘোষ। আমি অবশ্য রতনবাবুকে পেলাম না, দোকানে ছিলেন তার স্ত্রী অনিমা ঘোষ এবং ছেলে রূপম ঘোষ। তবে মা ও ছেলে মিলে আমায় যা যত্ন আত্তি করলেন, তাতে লালমোহনের পাশাপাশি তাদের ব্যবহারের স্মৃতিও বহুদিন থাকবে আমার মনে।
এখনও ফিদিন সেই নরম তুলতুলে lalmohan তৈরি হয় এখানে, যার টানে দিনভর ফুলবাড়ি মোড়ের দোকানে রসিকজনের আনাগোনা চলে। গাড়ি থামিয়ে এসে মানুষজন lalmohan খেয়ে যান, নিয়েও যান। আমরা পৌঁছেছি ঠিক সন্ধ্যের সময়। এই সময়েও কড়াই কড়াই lalmohan এলো আমাদের সামনেই। ব্যস্ত কর্মীরা আরও ব্যস্ত হয়ে পড়লেন ক্রেতাদের গরম গরম lalmohan দিতে। এসব দেখেই মালুম হচ্ছিল লালমোহনের জনপ্রিয়তা। এবার একটু না খেলেই নয়, কি বলেন? এ হচ্ছে lalmohan, তাই তো? লালমোহনের নাম অনেকদিন আগেই শুনেছি, খুব নাম শুনে এসেছিলাম, কিন্তু সেই দক্ষিণবঙ্গ থেকে উত্তরবঙ্গতে সবসময় আসা সম্ভব হয় না, লালমোহনটা খাওয়া হয়নি। এবার যখন এসেছি সেই জন্য lalmohan খাবো বলে স্থির করেছিলাম। আমার হাতে এসে গেছে একদম গরম গরম, খুব হাতে ধরতে পারছি না, ধোঁয়া ওঠা lalmohan. আগে একটু খেয়ে দেখি, এত কথা বলা যাচ্ছে না, তারপরে বলছি কেমন খেলাম লালমোহনটা। দারুণ গরম গরম এই লালমোহনটা বেশ ভালো লাগলো। এক কামড়ে বুঝতে পেরেছি কেন এর নাম ডাক এই উত্তরবঙ্গ ছাড়িয়েও দক্ষিণবঙ্গে পৌঁছে গেছে। আপনারা যদি কখনো ফুলবাড়ি আসেন বা এই দিকে বেড়াতে আসেন, তাহলে কিন্তু একবার লালমোহনটা এখান থেকে টেস্ট করেই যাবেন, নিয়েও যেতে পারেন বাড়ির জন্য। আমি একটু lalmohan খাই, আপনারা একটু ঘুরে দেখুন, খুব ভালো। আপাত দৃষ্টিতে lalmohan দেখতে লেডিকেনি কিংবা কলকাতার pantua র মতোই, কিন্তু ভালো করে খেয়াল করলে দেখা যাবে লেডিকেনির যে সুডৌল ও নিটল চেহারা, লালমোহনে সেটা নেই। খুব নরম হওয়ার কারণে কোথাও কোথাও একটু তোবড়ানো বা ডেবে যাওয়া। আবার যে কারণে এই চেহারা, সেটাই কিন্তু লালমোহনের অনন্য স্বাদ তৈরি করে। ওখানেই লালমোহনের লেডিকেনি বা কলকাতার pantua র চেয়ে অন্য রকম হওয়ার রহস্য লুকিয়ে। শুনলাম লালমোহনের টানে হেমন্ত মুখোপাধ্যায় থেকে কিশোর কুমার কে আসেননি এখানে। মান্না দে, অমিত কুমার, রঞ্জিত মল্লিক, উষা উত্থুপ, সব্যসাচী চক্রবর্তী থেকে শুরু করে বাবুল সুপ্রিয়, কতজনের স্মৃতি রয়েছে ঘোষ পরিবারের ভাঁড়ারে। ঠাকুরদার এই মিষ্টিকে ঘিরে তাই এখনও অনেক স্বপ্ন স্মৃতি স্পষ্ট হয়ে ওঠে নবীন প্রজন্মের গলাতেও।
lalmohan বেসিক্যালি আমার দাদু শ্রী স্বর্গীয় মনীন্দ্রনাথ ঘোষ, ওনারই হাতে এটা প্রতিষ্ঠা। আজ থেকে প্রায় 50 দশক, মানে 1950-তে উনি এসে এই মিষ্টি প্রতিষ্ঠা করেন। তারপর থেকে চলছে। এখন আমার বাবা দেখছেন শ্রী রতন ঘোষ, আমি দেখছি ওনার ছেলে মানে মনীন্দ্রনাথ ঘোষের নাতি রূপম ঘোষ। 70 বছর থেকে, প্রায় 70 বছর থেকে চলছে এই lalmohan নামেই আমাদের এই দোকান চলছে। দাদু কিছু করতেন না, দাদু বাংলাদেশে ওনার আদি বাড়ি ছিল, বাংলাদেশ থেকে এখানে এসে তারপরে শক্তিগড়ে, আমাদের শিলিগুড়ির যে শক্তিগড়, ওখানে থাকতো। ওখান থেকেই দাদু এই মিষ্টি নিজেই হাতে তৈরি করে, তখন দিনে তো এই বাঙ্কুয়া করে আপনার কাঁধে করে মিষ্টি বিক্রি করতো। তারপরে 1970, হ্যাঁ 70 সালের নাগাদ এই পাকা দোকান তো ছিল না তখন, তখন আপনার এই মুলিবাসের দোকান ছিল, ওটার থেকেই তারপরে এই দোকান হয়েছে, এখন এই দোকানই চলছে।
লালমোহনে ছানা এবং খোয়া ক্ষীরের অনুপাত হবে 50-50। বাঁধনের জন্য সামান্য ময়দাও দেয়া হয়। সামান্য বলতে 450 গ্রাম ছানা ও 450 গ্রাম খোয়া ক্ষীর দেওয়া হলে ময়দা পড়বে 100 গ্রাম। শুধু তাই নয়, লালমোহনে মিষ্টি পড়বে কম। lalmohan ভাজা হবে, তবে খুব বেশি নয়। lalmohan ভেজে চিনির রসে ফেলে বেশ কিছুক্ষণ ফোটাতে হবে। এই কারণের জন্যই lalmohan মুখে দিলেই প্রায় মিলিয়ে যায়, আর মিষ্টি কম বলে বেশ গোটা কত খাওয়াও যায়। লালমোহনের পাশাপাশি ছানার জিলিপিরও নাম আছে এই দোকানের। ফুলবাড়িতে আরও কয়েকটি দোকানে এই lalmohan বিক্রি হয় pantua নামে। কিন্তু মানুষজনের ভিড় বুঝিয়ে দেয় lalmohan খেতে গেলে এই দোকানই সেরা। সন্ধে হয়ে এবার রাত নামছে। ঘোষ পরিবারের কাছ থেকে বিদায় নিয়ে আমরাও এবার ফেরার পথে। সারাদিন অনেক ঘোরাঘুরি হলো, তা সত্ত্বেও এতটুকু ক্লান্ত কিন্তু লাগছে না। লালমোহনের মিষ্টি স্বাদ যেন জিভ থেকে ক্রমশ ছড়িয়ে পড়ছে মেজাজেও। ফুরফুরে মেজাজে তাই উপভোগ করছি রাতের siliguri.
আজ তবে এ পর্যন্তই। ফের আসছি আগামী সপ্তাহে নতুন কোথাও যাওয়া এবং নতুন কিছু খাওয়া নিয়ে। ততদিনে সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন দৃশ্যকল্পের ইউটিউব চ্যানেল।